নমস্কার, কেমন আছো সবাই? ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি আমি আরও একটা ব্লগ নিয়ে। এই দেখো, হ্যাঁ ব্লগ নিয়ে এসেছি ঠিকই, তবে একটা দিনে আজকে দুটো ব্লগ বানিয়েছি। এই একটু আগেই একটা ব্লগ শেষ করেছি, করে আবার দেখো আরও একটা ব্লগ শুরু করে নিয়েছি। এর আগের দিন মানে গতকাল আমার শরীরটা ভীষণ খারাপ ছিল বলে তার জন্য আর কোনো ব্লগ বানাতে পারিনি। আজকেই তার জন্য আমাকে দুটো ব্লগ বানাতে হচ্ছে। খুব একটু চাপ হয়ে গেছে জানো তো, খুব বেশি চাপ হয়ে গেছে, একটু কি খুব বেশি চাপ হয়ে গেছে। একদিনে দুটো ব্লগ বানানো, তারপর সংসারের কাজ, টুকিটাকি আরও অনেক কিছুই থাকে বাইরে, তো সব কিছু মিলিয়ে নেয় অনেকটা আজকে চাপ হয়ে গেছে। তো যাই হোক, যেহেতু রবিবার সোমবার দুটো দিন সরস্বতী পূজা ছিল, আর রবিবার তো আমি কিছুই করে উঠতে পারিনি, মামার বাড়ি যাওয়ার কথা ছিল, সেখানেও আমার যাওয়া হয়নি। আর বোন ওখান থেকে আমাকে একটু ভিডিও বানিয়ে শেয়ার করেছিল বলে আমাকে, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো চলো, বড় এদিকে স্নান করতে গেছে, আমি এদিকে খাবার দাবার বেড়ে নিচ্ছি। ওই যে ও এসেও গেছে, আর ওকে আমি ভাত দিয়েছি, কারণ ও তো খিচুড়ি খাবে না, ওর কাজ থেকে বাড়ি এসে ভাতটা খাওয়াই ভালো, গ্যাস হয়ে যায় জানো তো, তার জন্যে। চলো এদিকে আমার জন্যে খিচুড়ি নিয়ে নিয়েছি। আর খিচুড়ি অল্প বানিয়েছিলাম, কিন্তু অল্পটাই যে এতটা বেশি হয়ে যায় বুঝতে পারিনি। যতই আমি ভাবি না কেন যে কম বানাবো, ঠিক সেটা বেশিই হয়ে যায়। তো ওইদিকে ওই ডাঁটা চচ্চড়ি করেছিলাম, তো ডাঁটা চচ্চড়িটা খেয়ে আমার বর কী বলেছে চলো তোমাদের একটু শুনি।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তো খাওয়া দাওয়া শেষে ওইদিকে পাঁপড় ভাজাও ছিল, তো সেটা বলেছি কি জানি না, তাই আর একবার বলে দিলাম। খাওয়া দাওয়া শেষে দেখো এই যে প্রসাদ নিয়ে বসে পড়েছি, যে দু একটা বাড়ি থেকে দিয়ে গেছে বললাম না, রবিবার পুজো হয়েছে তার জন্যই দেখো এখন ওই কি খই দিয়ে কি একটা মাখে না, তো সেটা দিয়ে গেছে। তো যাই হোক, আমার বর দশ মিনিটের মতো রেস্ট নিয়েছে, নিয়ে এখন দেখো রেডি হয়ে গেছে। আর এইদিকে ওই যে একটা জামা খুলে রেখে দিয়ে আবার একটা গেঞ্জি পরেছে, তো ওইটাই করে, আমি তাই সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো মানে আমি সামনে এসে তোমাদের সেটাই বলছিলাম, তবে বললে আর কি হবে, চারিদিকে গান বাজনা বাজছে, তার জন্যই কপিরাইট চলে আসবে, আবার পরে আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর আজকে একটু দুধ পুলি বা দুধ পুলি মানে বানাবো, তো চলো সেটা যদি পারি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ওইদিকে দেখো সেই প্রসাদটার কথাই বললাম আমার বরকে, যে ওইটা নিয়ে এসে তুমি ওখানে রেখে রেখে দিয়ে এসছে ঢেকে, তো নিয়ে এসে তুমি ওইটা খেয়ে নাও। দেখো নিয়ে চলে এসেছে একেবারে বিছানায়, বিছানায় কেউ রাখে বলো, হাতে ধরে তো খেতে পারতো। তো যাই হোক, ও অতটা বুঝতে পারেনি, তার জন্য ওই যে কাজে বেরোচ্ছে, আমি ওর সাথে একটু যাবো সামনেটায়। আর খাওয়া দাওয়ার পরে তো হচ্ছে বাসনগুলো মেজে নিয়ে অনেকটা সময় রেস্ট নিয়ে আর ওই সন্ধে দিয়েছি, দিয়ে একটু হচ্ছে টিভি দেখছিলাম। তারপরে একটু মন গেল চলো দুধ পুলিটা আজকে বানাই। তবে কি বলো তো, তোমাদের বললাম না যে আমি দুধ পুলিটা বানানো তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু একদিনের ব্লগ দুটো ব্লগ বানাবো, তো কিছু তো আমাকে করতেই হবে, তার জন্য দুধ পুলিটাও আজকে বানাচ্ছিলাম। আর আমার বর অনেক দিন ধরে এই দুধ পুলিটা খাবে বলেছিল, তো ভিডিওটা না মানে ক্যামেরা অন করেছি ঠিকই, তবে ভিডিও হয়নি জানো তো, কী জানি কী মাথায় তখন ছিল, এই এরকম ভুলভাল হয়ে যায় জানো তো, আমার সাথে হয় কিন্তু তোমাদের সাথে হয় কি আমি জানি না। তবু তোমরা যারা আমার হ্যাঁ ব্লগ দেখো তারা আমাকে কমেন্ট করে বলো তো আমার মতো কি তোমরাও ওরকম করো। তো যাই হোক, ওইদিকে দুধ পুলিটা বানিয়ে রেখে দিয়েছিলাম। আর এইদিকে দেখো বসে বসে টিভি দেখছি।
আর এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর ওই যে আমার বরের এই জ্যাকেটটা, এই জ্যাকেটটা কিন্তু দুদিন আগেই শুকিয়ে গেছিলো, তবে রোদ তো তেমন একটা ছিল না, তার জন্যই বাইরেটা একটু মিলে দিয়েছিলাম, যাতে ওই মানে মানে ঠান্ডার স্যাঁত স্যাঁত মতো হয়ে থাকে না, ঠিকঠাক করে রোদে না শুকনো করলে, তাই একটু রোদ খাইয়ে নিয়েছিলাম, গরম করে নিয়েছি। তো যাই হোক, হ্যাঁ চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর আজকে আর তো ওই যে ব্লগটা অনেকটা ছোট হয়ে গেল, তাই আমি সকালেও কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে এই অবধি, আবার ওই সকালে আসবো তোমাদের সামনে, তবে খাওয়া দাওয়া করবো, ওই যে একই খাবার, তাই আর কি দেখাবো, তাই আর আজকে আর কোনো ব্লগ বানাইনি। এই যে সকাল হয়ে গেছে, তবে এখন অনেকটাই সকাল, কটা দশটার মতো বাজেই।
সিদ্ধিকে হাতে মেরে বাবা দিয়েছে না দশ টাকা, বললো নে কিছু খাই নেবে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো দুষ্টু সোনাটা আমাদের ওই পাশের বাড়ি, দেখো এসে কি করছে।
এ এবার কি হচ্ছে?
চলো আজকের ব্লগটা আমি এর দুষ্টুমিতেই তোমাদের শেষ করে দেবো ব্লগটা, এই আর কি।
এটা কি হচ্ছে? আমি চান করতে যাব, ওই জন্য টাওয়াল বের করেছি।
তো চলো, তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
তুই যাবি চান করবি? চান করবে?
আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
চান করবে, মুখটা দেখো কি ভালো লাগছে। কি এই পাপ্পা,
पापा पापा आएगा तो पापा अभी नहीं आए पापा, पापा दुकान।
এই এবার পাপার কাছে। তোমার ফটো তুলছি,
দেখ এখানে কি আছে?
হাতে লাগবে সোনা, হাতে লেগে যাবে বাবা। একবার ওইটা।